আসসালামু আলাইকুম। Welcome to Danapani with Mou. সামনে রোজার মাস, এখন থেকেই সবাই টুকটাক প্রস্তুতি শুরু করে দিয়েছে রোজার জন্য। তো আমি আজকে নিয়ে এসেছি আপনাদের কাছে রোজায় না হলে নয় এমন একটা রেসিপি, সেটা হচ্ছে পেঁয়াজু। প্রতিদিনই আমাদের কিন্তু পেঁয়াজু থাকাই লাগে ইফতারিতে, সবাই কম বেশি পেঁয়াজুটা পছন্দ করি। আমি আজকে খুব সহজ উপায়ে পেঁয়াজু তৈরি করে দেখাচ্ছি এবং সেটা মসুরের ডাল দিয়ে। খুবই ক্রিস্পি এবং ভিতর থেকে জুসি হবে। এভাবে যদি আপনারা ট্রাই করেন তো আপনারা অবশ্যই এভাবে ট্রাই করে দেখবেন, একদম খেতে মুচমুচে হবে এবং আপনাদের ভালো লাগবে আশা করি। তাহলে চলুন দেখে নেওয়া যায় পুরো রেসিপিটা। আমি এখানে মসুরের ডাল নিয়ে নিয়েছি ১ কাপের মতন এবং এটা আমি ভিজিয়ে রেখেছিলাম ১ ঘন্টার মতন। তারপর আমি এটাকে বেটে নিব। আমি শিলপাটায় বেটে নিব। আপনারা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করেও নিতে পারেন। আপনারা এটাকে এই মুসুরের ডালের রিপ্লেসমেন্টে খেসারির ডাল কিংবা ছোলার ডালও ব্যবহার করতে পারেন। তবে সেক্ষেত্রে আর একটু বেশি সময় ধরে ভিজিয়ে রাখবেন। চেষ্টা করবেন যেন খুব ভালো করে এটা ভিজে একদম ডবল হয়ে যায় ততক্ষণ পর্যন্ত ভিজিয়ে রাখা। তাহলে আপনাদের ডালটা খুব ভালো ভালো হবে বাটার সময় বা ব্লেন্ড করার সময় এবং ভাজার সময়ও অনেক ভালো হবে। তারপর আমি এটাকে ভালোভাবে বেটে নিয়ে, আচ্ছা এখানে আপনারা একদম মিহি করতে যাবেন না, একটা দুটো দানা যেন আস্ত থাকে। থাকলে দোকানে দেখবেন যখন পেঁয়াজও আমরা কিনি তখন কিন্তু একদম ব্লেন্ড থাকে না, একটু একটু একটা দুটো দানা পাওয়া যায়। আমি এখানে একটা দুটো দানা রেখেই বেটে নিয়েছি। আপনারা চাইলে মিহি করতে পারেন কিংবা একটা দুটো দানা রাখতে পারেন। আমি এখানে একটা বলে পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজটা আমি দুটো বড় সাইজের পেঁয়াজ কেটে কুচি করে নিয়েছি এবং এখানে নিয়ে নিচ্ছি হাফ কাপের মতন পাতাকপি। পাতাকপিটা নিয়েছি, দোকানে একদম কিন্তু পুরো পেঁয়াজ দেয় না, একটু মিক্স থাকে, কখনো পেঁপে কখনো পাতাকপির সময় পাতাকপি, এরকম একটু দেয়। আমিও তাই তেমন দিয়েছি। তারপর আমি এখানে দিয়ে দিব কাঁচামরিচ, ২-৩টা কাঁচামরিচ কুচি করে দিয়ে দিবেন। তারপরে দিয়ে দিবেন স্বাদ মতন লবণ। লবণ দিয়ে দেওয়ার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি হলুদ, হলুদের গুঁড়া। আমি এখানে এখন আর তেমন কোনো মশলা ব্যবহার করছি না। তারপর আমি এটা আলতো হাতে একটু মিক্সড করে নিব। আমি চটকে মাখতে যাব না। আপনারাও চটকে মাখবেন না। চটকে মাখলে হবে কি, এটা থেকে বেশি বেশি পানি ছেড়ে দিবে। আর দেখবেন যে দোকানে একটু আস্ত আস্তই থাকে ভেজিটেবলটা। তো আমি তেমনটাই রাখার চেষ্টা করেছি। আমি খুব কচলে মাখতে যাইনি। আমি একটু আস্ত আস্তই থাকবে, আমি এটাই পছন্দ করি। তো আমি সেভাবেই আলতো করে আমি এটাকে মিক্স করে নিয়েছি। তারপর আমি এখানে দিয়ে দিয়েছি ডালটা। ডালটাকেও আমি বেশ ভালোভাবে এটাকে মাখিয়ে নিব। আস্তে আস্তে আমি এটাকে মাখাবো। তারপর আমি এখানে দিয়ে দিব 2 টেবিল চামচের মতন চালের গুঁড়া। আপনারা এখানে চালের গুঁড়া বা বেসন আপনারা দিতে পারেন। বেসন আমি এখানে স্কিপ করেছি, তার কারণ হচ্ছে গিয়ে যেহেতু ডাল আছে, ডালের একটা ফ্লেভার আমরা এমনি পাবো। সো আমি এখানে চালের গুঁড়াটা ব্যবহার করেছি। আপনার এখানে যদি চালের গুঁড়া বাসায় না থাকে তাহলে আপনারা কর্নফ্লাওয়ার দিতে পারেন বা একটু ময়দা দিতে পারেন। এটা আপনাদের অপশন অবশ্যই থাকবে। তবে চালের গুঁড়াটা দিলে একটু বেশি ক্রিস্পি হবে। আমি এখানে চালের গুঁড়া ব্যবহার করেছি। তারপর আমি চলে যাচ্ছি ভাজতে। আমি এখানে ভাজার পর একটা ব্যাচ উঠিয়ে নিয়েছি। এখানে ভাজা প্রথম ব্যাচটা দেওয়ার সময় ক্লিপটা আমার যে কোনোভাবে হারিয়ে গিয়েছে, আমি আপনাদের দেখাতে পাচ্ছি না, দুঃখিত। তো আমি দ্বিতীয় ব্যাচটা আপনাদের দিয়ে দেখাচ্ছি। প্রথম দিকটা একটু কম ফ্লেমে থাকবে। প্রথম দিকে যখন আপনারা দিবেন তখন ফ্লেমটা একটু কম থাকবে, সেভাবে আপনারা দিবেন। তারপর এটা যখন লালচে লালচে হয়ে যাবে উপর থেকে এবং নিচ থেকে দুই পাশ থেকেই লালচে লালচে হয়ে যাবে, তখন আপনারা ফ্লেমটা বাড়িয়ে দিবেন। বাড়িয়ে দিবেন that's mean আপনারা মিডিয়াম টু হাই করে দিবেন বা তার থেকে আরেকটু বেশি দিবেন। একদম চুলার পুরো হাই করতে যাবেন না, তাহলে আবার পুড়ে যাবে। তো এভাবে দিয়ে আপনারা ভেজে নেবেন। তাহলে হবে কি, একদম মানে পেঁয়াজুটা উপর থেকে ক্রিস্পি হবে এবং ভিতর থেকে নরম জুসি থাকবে। ভালো লাগবে খেতে। পুরো যদি আপনারা লো ফ্লেমে এটাকে ভাজতে থাকেন তাহলে দেখা যাবে উপর নিচ সব একেবারে কুড়মুড়ে হয়ে গিয়েছে। হোটেলে কিন্তু এমনটা হয় না। আমি হোটেলের স্টাইলে দেখানোর চেষ্টা করেছি। তো আপনারা এভাবে ভেজে নেবেন একটু সময় নিয়ে, ভালোভাবে ভাজবেন। তারপর দেখুন এটাকে আমি টমেটো সসের সাথে সার্ভ করেছি। আপনারা চাইলে টমেটো সস কিংবা তেঁতুলের সস হোক বা ধনিয়া পাতার চাটনি, যেটার সাথে হোক আপনারা এটা বা দিতে পারেন, সার্ভ করতে পারেন। তো আমি এখানে টমেটো সস দিয়ে সার্ভ করেছি এবং এটা খেতে খুবই টেস্টি হয়েছে। আপনারা অবশ্যই এটাকে বাসায় ট্রাই করবেন এবং আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের কেমন লেগেছে। আমাকে।